আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকেই স্বাগতম জানাচ্ছি Afroza creative world চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি বরাবরের মতো আমার হাতের কাজ নিয়ে এসেছি। আমার ছোট্ট ব্যবসায়িক কাজকর্ম নিয়ে আজকের ভিডিও থাকছে, আর সেখানে থাকছে সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস। এই ড্রেসগুলোই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি একটা ড্রেস নিয়েছি, সেটা হলো সাদা, একদম ধবধবে সাদা ভয়েল কাপড়ের। এটা আমি প্রাইডের কাপড়েও কাজ করি, তো এটা হচ্ছে ভয়েল কাপড়। ভয়েল কাপড় দিয়েও কাজ করি, প্রাইডের কাপড়েও কাজ করা হয়। এটা হলো অরবিট ভয়েল, অনেক সুন্দর ভয়েল। এটা অরবিট ভয়েল কিন্তু বিভিন্ন ধরনের আছে, আর সবগুলো দিয়ে কিন্তু কাজ করা যায় না, এতে ড্রেস সুন্দর হয় না। আমি যেহেতু ব্যবসায়িক কাজ করি সেজন্য আমি দেখে শুনে ভালো কাপড়টাই নেওয়ার চেষ্টা করি সব সময়। আর আলহামদুলিল্লাহ এটা বেশ সুন্দর কাপড়। যে কয়টা আমি ভয়েল কাপড়ে কাজ করেছি, অরবিট ভয়েলটা দিয়ে আমি কাজ করি, এই কাপড়টা অনেক সুন্দর। তো এখানে আমি এই যে ড্রেসটা দেখাচ্ছি আপনাদের, এখানে হলো হাতা, এটা হাতাতেও অল ওভার কাজ আছে ড্রেসটার। আর হাতার নিচের অংশে সুন্দর কাটওয়ার্ক করে দিয়ে সেখানে নকশি কাজ দিয়ে ড্রেসের সাথে বডির সাথে ম্যাচিং করে ডিজাইন করা আছে। আর এখানে আছে আমার পিঠের অংশ, মানে ব্যাক পার্ট। এখানে পিঠের উপরে এই ফুলগুলো পড়বে বড় বড়, আর ছোট ফুলগুলো ছিটানো ফুল আছে একদম নিচ পর্যন্ত। আর আমার জামাটির ঝুল হবে 48 ইঞ্চি। এখানে যে কেউ যে কোনো মাপের করে নিতে পারবেন। এখানে গলার কোনো শেপ দেওয়া নেই, উপর থেকে কেটে কিন্তু কাজ করা যাবে, ড্রেস তৈরি করা যাবে। নিচ থেকে নয়, নিচ থেকে কাটা যাবে না, কারণ নিচ থেকে ডিজাইন করা আছে। একদম পাইপেন দিয়ে একদম সুন্দর করে সেলাই করা দেওয়া আছে। আর আমি এই কাজগুলো কিন্তু নিজেই করি, আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি। আমি ড্রেসের অনেক কাজই নিজে করি। এছাড়াও ড্রেসের কিন্তু হাতের কাজগুলোও, মানে ফুলের কাজগুলোও আমি করে থাকি, তবে সবগুলোতে করা হয় না, এগুলো আমার কর্মী আপুদের করা। আর সেলাই অসম্ভব সুন্দর, একদম ভরাট সেলাই করে দেওয়া। এই যে অল ওভার কাজ আছে দুই পাশটাতেই, ভরাট সেলাই একদম ভরপুর, আর মাঝখানে নকশি সেলাই দিয়ে তার মাঝখানে চিকন লম্বা করে লতা পাতা ডিজাইন করা আছে ছোট ছোট ফুল দিয়ে। দেখতে সত্যিই অসম্ভব সুন্দর। আর এখানে হাতার মাপটা থাকবে 22 ইঞ্চি, 22 ইঞ্চি লম্বা থাকবে, অল ওভার কাজ করা আছে। এখানে হাতার উপর থেকে কেটে কিন্তু নিজেদের মাপ মতো করে নিতে পারবেন।
তো গেল সাদা ড্রেসটা, এখন দেখাবো সেই ভয়েল কাপড়েরই তৈরি। এটা সুন্দর কুসুম হলুদ, একদম অনেক সুন্দর কালার, এটা কুসুম হলুদ কালার। এটাও অরবিট ভয়েলের উপরেই কাজ করেছি। এটাও একটু সুন্দর বড় বড় ফুল দিয়ে কাজ করা, অল ওভার কাজ একদম। এটাও দুইটা সুতার কম্বিনেশন, কিন্তু একটু ডিজাইনটা কিন্তু আলাদা আছে। আর হালকার উপরে কিন্তু গর্জিয়াস। এখানে আমি ডালগুলো দিয়েছি সুন্দর চিকন একদম কাঁথা স্টিচ দিয়ে, তার সাথে ফুলগুলো দিয়েছি ভরাট, মানে ফুলগুলো ভরা ভরা বড় বড় সুন্দর চোখে পড়ার মতো। আর পাতাগুলো দিয়েছি স্বাভাবিক মাপের, হালকা হালকা চতুর্দিকে ছিটানো আছে ডালের সাথে। আর ডালগুলো দিয়েছি চিকন করে, দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। আর এখানে আমি ড্রেসের নিচের দিকে দেখতে পাচ্ছেন সাদা একটু কাপড় দিয়ে আমি ডিজাইন করেছি, একটু আলাদা করে কাপড় লাগিয়ে সেখানে একটু ভরাট সেলাই দিয়ে নতুন করে কাজ করেছি একটু। তো ম্যাচিংটা কিন্তু সুন্দর লাগছে। তো অল ওভারে যে সুন্দর কাজগুলো, এরকম ড্রেস কিন্তু যারা অফিসিয়াল কাজ করেন, শুধু অফিসিয়ালি না, এটা কিন্তু বাহিরের যে কোনো অনুষ্ঠানে ব্যবহারের জন্য অনেক সুন্দর ড্রেস। আর এগুলো পরতে কিন্তু সেমিজ লাগবে না, সেমিজ ছাড়া এগুলো পরা যাবে যেহেতু ভয়েল কাপড়। আর হাতের কাজের ড্রেসের কিন্তু যত্ন আলাদা থাকে সব সময়। হাতের কাজের ড্রেস, পেইন্ট করা ড্রেস, এগুলোর যত্ন থাকবে সব সময় একটু বেশি ভালো, তাহলে ড্রেস কিন্তু অনেক দিন যাবে, অনেক সুন্দর থাকবে। ডলে মুছড়ে যদি ধুই তাহলে কিন্তু ড্রেস নষ্ট হয়ে যাবে সব সময়ই। আর এ যে এটার হাতাতেও আমার অল ওভার কাজ আছে, একদমই ইচ্ছে মতো মাপ নিয়ে কিন্তু কাজ করা যাবে। এই হাতাতেও নিচের অংশটাতে জামার নিচের অংশের সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে সাদা কাপড় দিয়ে, সেখানে পাইপিং দিয়েছে আবার কুসুম হলুদ দিয়ে। তো এই ড্রেসগুলো আপনাদের যাদের পছন্দ তারা খুব তাড়াতাড়ি নিতে পারবেন। আর খুবই রিজনেবল একদম প্রাইজে থাকবে। আমি খুব বেশি আহামরি কিন্তু লাভ করে কাজ করি না, আমি আমার হিসেব মতো একদম পারফেক্ট একটা দাম সবসময় আমার ড্রেসে থাকে। তো এইগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। আমার এইগুলো সেলের জন্যই তৈরি করা হয়েছে, এগুলো সেল হয়নি এখনও, এই ড্রেসগুলো সেল করার জন্য তৈরি করা হয়েছে। আপনারা নিলে ঝটপট যোগাযোগ করবেন। আর মেসেঞ্জারে ড্রেসের দাম বলা হয়, এখানে আসলে ভিডিওতে বলি না, কারণ এক এক ড্রেসের দাম এক এক রকম হয়। আপাতত এখনও আমি বলিনি।
কোনো ড্রেসের দামই। তো ড্রেসের দাম জানার জন্য মেসেঞ্জারে যেতে হবে, না হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কলে যোগাযোগ করা যাবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস দেখতে। আর আমি ড্রেসের টিউটোরিয়াল, ড্রেস কিভাবে তৈরি করি, বিভিন্ন রকম হাতের কাজের উপর বিভিন্ন রকম আমার ভিডিও থেকে থাকে। শুধু ড্রেসই যে তাই না, আমি হাতের কাজের অনেক রকম জিনিসের ভিডিও দিয়ে থাকি, সেগুলো দেখার জন্য সাথে থাকার অনুরোধ রইল। তো আমি ড্রেসগুলো আবারও বলছি সেল করব, তো এগুলো আপনারা কিন্তু ভালো লেগে থাকলে নিতে পারেন। এছাড়াও আর এই দুইটা ড্রেসই, মানে দুইটা ডিজাইনের দুইটা ড্রেস, আর এগুলো আপনারা অনেকেই নিতে চাইলে অর্ডার করতে পারেন। আমি কিন্তু অর্ডারই কাজও করে থাকি। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কন্টেন্ট নিয়ে দেখা হবে। আর এই দুর্যোগের সময় সবাই ভালো থাকবেন দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।